বাংলার চোরের রানীকে সবাই জানে মমতা ব্যানার্জি।
ও নিজেই হচ্ছে একটা ক্রিমিনাল, ও হচ্ছে জেল খাটা আসামি।
এটা একটা হাস্যকর বিষয়। বাংলার প্রত্যেকটা অলিতে গলিতে ছোট থেকে বুড়ো সমস্ত ধরনের মানুষের কাছে একটা কথা জিজ্ঞেস করবেন, বর্তমান বাংলায় যে অবস্থান, বাংলায় দুর্নীতিতে ছেয়ে গেছে, বাংলায় 7 লক্ষ কোটি টাকার বেশি ঋণ, বাংলার চোরের রানীকে সবাই জানে মমতা ব্যানার্জি। এ নিয়ে আমাদের নতুন করে মানুষকে বোঝানোর কিছু নেই। মলয় ঘটক যেহেতু ওয়ান ম্যান আর্মি হচ্ছে তৃণমূলের মমতা ব্যানার্জি, তার মন জয় করার জন্য এসব ভুলভাল বকছে। সেও জানে মমতা কত বড় দুর্নীতিবাজ এবং মমতার আমলে বাংলা সারা বিশ্বের দরবারে কতটা কলঙ্কিত হয়েছে। ভারতবর্ষের পশ্চিমবঙ্গকে কালিমালিপ্ত করার আর এক নাম মমতা ব্যানার্জি। এটা নিয়ে আমরা সকলে জানি, এ নিয়ে আমাদের বলার কিছু নেই। আমাদের ঘৃণা, আমাদের লজ্জা মমতা ব্যানার্জি।
বনগাঁ দক্ষিণ বিধানসভার সাধারণ মানুষদের এটা দুর্ভাগ্য যে স্বপন মজুমদারের মতো একটা নিকৃষ্টতম ব্যক্তি তাদের বিধায়ক। ও জানবে কি করে পশ্চিমবঙ্গের ইতিহাস? ও তো বাংলাদেশ থেকে সেই দিন এসছে 2002 সালের ভোটার লিস্টে ওর পরিবারের কারোর নাম নেই। ও নিজেই বলছে আমি 2012 সালে কি হয়েছি, নাগরিক হয়েছি, ভোটার লিস্টের নাম এসেছে, বাইরে ছিলাম। আদৌ বাইরে ছিল না বাংলাদেশে ছিল সে ওই জানে। এটা আমি সরকারের কাছে আবেদন রাখবো যে এটা ইনকোয়ারি হোক যে ও আদৌ ভারতবর্ষে ছিল কিনা। আমার ধারণা ওর যা আচার আচরণ কথাবার্তা তাতে মনে হয় না ও ভারতবর্ষে ছিল। দ্বিতীয়ত হচ্ছে ও নিজেই হচ্ছে একটা ক্রিমিনাল, ও হচ্ছে জেল খাটা আসামি। ও আসাম জেলে এনডিপিএস খেয়ে তারপরে এইখানে এসছে। ও হচ্ছে একটা জাল সার্টিফিকেট দিয়ে ভোটে দাঁড়ানো লোক। ওর কাছ থেকে মমতা ব্যানার্জির সার্টিফিকেট নিতে হবে, এটা মোদির কাছে আনন্দের বিষয় হতে পারে, কারণ ওর দলের সবই হচ্ছে ক্রিমিনাল, তার মধ্যে একটা ক্রিমিনাল স্বপন মজুমদার। মমতা ব্যানার্জির ওর সার্টিফিকেটের দরকার নেই। ও সামনে 26 সালে ও ভোটে দাঁড়াক, মমতা ব্যানার্জি ঠিক দেখিয়ে দেবে ওর কত ধানে কত চাল, ওর কত বড় সৎ আর কত বড় সতী। সেই জন্যে ওর সার্টিফিকেটের মমতা বন্দ্যোপাধ্যায়ের দরকার নেই।